বিশ্বব্যাপী কন্টেইনার বন্দরের অভিজাত তালিকা লয়েডস লিস্টে এবারও আগের অবস্থানে চট্টগ্রাম বন্দর। এবছরও দেশের প্রধান সমুদ্র বন্দরের অবস্থান সাতষট্টিতম। কর্তৃপক্ষ বলছে, দেশের অর্থনীতির সাথে তাল মিলিয়ে সামর্থ্যের পুরোটা দিয়ে কাজ করছেন তারা। বন্দর ব্যবহারকারীরা বলছেন, দীর্ঘমেয়াদে সুফল পেতে অবকাঠামো ও ভৌগোলিক সুবিধাকে কাজে লাগানোর উদ্যোগ নিতে হবে।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
বিশ্বব্যাপী কন্টেইনার বন্দর ব্যবস্থাপনার অভিজাত একশো বন্দরের তালিকা দিয়ে তৈরি হয় লয়েডস লিস্ট। চট্টগ্রাম সমুদ্র বন্দর অভিজাত এই বন্দরের তালিকায় প্রথমবার স্থান পায় দু হাজার নয় সালে। সে সময় বাংলাদেশের অবস্থান ছিল আটানব্বইতম। সময়ের সাথে উপরের দিকেই উঠেছে চট্টগ্রাম বন্দর। দু হাজার বাইশ সালে বন্দরে কন্টেইনার হ্যান্ডলিং হয়েছে প্রায় একত্রিশ লাখ বিয়াল্লিশ হাজার একক। সেই বিবেচনায় গেল বছর এর অবস্থান ছিল সাতষট্টিতম। দু হাজার তেইশ সালে প্রায় ত্রিশ লাখ পঞ্চাশ হাজার একক কন্টেইনার হ্যান্ডলিং বিবেচনায় এবারও একই স্থানে চট্টগ্রাম বন্দর। বন্দর ব্যবহারকারীরা বলছেন, দীর্ঘমেয়াদী ও মেগা উন্নয়ন প্রকল্প নিয়ে এখন ভাবতে হবে। পাশাপাশি শুধু বাংলাদেশের পণ্য পরিবহনের কথা বাদ দিয়ে বিভিন্ন দেশের পণ্য পরিবহনে উদ্যোগ নিতে হবে।
অল্প স্পেসের মধ্যে কিন্তু অনেক বেশি সেবা দিতে হয় এবং সাত দিন টোয়েন্টি ফোর আওয়ার্স খোলা রেখে কিন্তু তারা সেই চেষ্টাটা করে যাচ্ছে সেবা দেওয়ার। কিন্তু আমাদের কিন্তু এই এখনই বিকল্প চিন্তা করার সময় এসেছে।
আমাদের পাশাপাশি যে রাষ্ট্রগুলি আছে তাদের আমাদের বন্দরটাকে তাদের প্রয়োজন, তাদের কাছ থেকে যদি আমরা যথেষ্ট রেভিনিউ ধার্য করতে পারি, এটা হতে পারে কিন্তু আমাদের এই জিডিপির গ্রোথের আরেকটা ফ্যাক্টর হিসাবে, বড় ফ্যাক্টর হিসাবে এটা কাজ করতে পারে।
লয়েডস লিস্টের তথ্য আরও জানাচ্ছে, দু হাজার তেইশ সালে বিশ্বে প্রায় ছয়শো নব্বই মিলিয়ন একক কন্টেইনার পরিবহন হয়েছে, যা দু হাজার বাইশ সালের তুলনায় শূন্য দশমিক আট শতাংশ বেশি। আর একই সময়ে চট্টগ্রাম বন্দরে কন্টেইনার পরিবহন কমেছে দুই দশমিক নয় ভাগ।
আগে যখন হয়তো জাহাজ ওয়েট করতো তখন আমাদের এতটা ইকুইপড আমরা ছিলাম না। এখন আমাদের ইয়ার্ড ফেসিলিটিস বেড়েছে, আমাদের ইকুইপমেন্ট ফেসিলিটিস বেড়েছে, সব মিলিয়ে চট্টগ্রাম বন্দর পূর্বের তুলনায় অনেক বেশি এফিশিয়েন্ট।
তালিকায় প্রথম পাঁচটি বন্দরের মধ্যে চারটিই চীনের। সামগ্রিকভাবে চীন এবং মধ্যপ্রাচ্যের বন্দরগুলোর অবস্থানে উন্নতি হয়েছে। অন্যদিকে ইউরোপের বন্দরগুলোর অবস্থান আগের বছরের তুলনায় পিছিয়েছে। Anupam Shil, Independent News, Chattogram.